ব্যাংক থেকে কোনো গ্রাহক বৃহস্পতিবার ৮ আগস্ট ১ লাখ টাকার বেশি তুলতে পারবেন না। গতকাল রাতে বাংলাদেশ ব্যাংক এই নির্দেশনা দিয়েছে। এ নির্দেশনা শুধু আজকের জন্য প্রযোজ্য হবে বলে জানানো হয়েছে। নির্দেশনা অনুযায়ী একজন গ্রাহক একটি হিসাব থেকে সর্বোচ্চ ১ লাখ টাকা তুলতে পারবেন। ১ লাখের বেশি তুলতে না পারলেও যে কোনো পরিমাণ নগদ টাকা ব্যাংক থেকে ব্যাংক, এক হিসাব থেকে অন্য হিসাবে স্থানান্তর ও ডিজিটাল লেনদেন করা যাবে। জানা গেছে, সরকার পরিবর্তনের পর নগদ টাকা উত্তোলনের চাপ কিছুটা বেড়ে যায়। বিশেষ করে রাজনীতিবিদ ও ব্যবসায়ী পরিবার থেকে নগদ টাকা উত্তোলনের চাপ দেখা যায়। এসব অর্থ যাতে কোনোভাবে সন্ত্রাসী বা অবৈধ কাজে ব্যবহৃত না হয়, সেজন্য নগদ টাকা উত্তোলন কিছুটা নিরুৎসাহিত করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ ব্যাংক। এর ধারাবাহিকতায় গতরাতে এ সিদ্ধান্ত নিয়ে ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানের এমডিদের জানিয়ে দেওয়া হয়।